কয়টা দিন ধরে বাংলাদেশে তুলপাড় লাগিয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেধাবী ছাত্রগুলা তোফাজ্জল রে কিরকম করে নির্মমভাবে হত্যা করলো। কারণ দেখেন, একটা এতিম বাচ্চা, সে ভাতের ক্ষুধার্ত অবস্থায় ভাতের জন্য গেছাল, তো যাওয়ার পরে তারা কি করলো, ভাত অত্যাচার পুরা কইরা তারপরে ভাত কয়টা খাওয়াইছে। ভাত খাওয়াইতে বলে বলছে যে কতক্ষণ তোরা ভাত খাইতে পারবি তুই, সে কতক্ষণ জিন্দা থাকবি, ভাত খাওয়া শেষ তোর মরা লাগবো। এত কষ্ট দিয়ে কেউ কাউকে মারে নাকি? তাও আর তারা আবার মেধাবী স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তোর মা বাপে এত টাকা পয়সা খরচা করে এত পরিশ্রম করে তারপরেও তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াইতেছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার কপালে সবেরই জোটে না, যা তোদের জুটছে। কিন্তু তোদের মতো স্টুডেন্ট ওখানে পড়ার যোগ্য না তোরা। আজকে তোদের জন্যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এত বড় একটা কলেজ তার বদনাম হয়ে গেল। আসলে তে আমি বলি তোদের মতো স্টুডেন্টের ওখানে পড়ার কোনো অধিকার নাই, কোনো দরকার নাই। তোদের মা বাপে তো এখানে চা নাই যে আমার পোলাহানে এত টাকা পয়সা খরচ করে লেখাপড়া করাই শেষে মার্ডার করবে। তোর মা বাপের আজকে কিরকম খারাপ লাগতেছে, একটা কথা ভাইবে দেখছা তো। তোরা আসলে খুনি, তোদের পরিপূর্ণভাবে শাস্তি হওয়া উচিত। আমরা সবাই শাস্তি চাই। তাহলে তো দেখা পাইছি বহুত টর্চার করে মারছা। আসলে তে এত জঘন্য কাম সবাই করতে পারে না, যে কাপের হেই করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে, আর কমেন্টে জানাই দিবেন এই পাপি গুনার কি শাস্তি হওয়া উচিত। আমরা সবাই তোফাজ্জল ভাইকে নিয়ে দোয়া করি একটু, তোফাজ্জল ভাইয়ের যাতে ভালো হয়।